রংপুরে পাট ও সমজাতীয় আঁশ ফলের উন্নত জাত উৎপাদন প্রযুক্তি বিষয়ক একদিনের কৃষক প্রশিক্ষণ কর্মশালা ও ব্লক পরিদর্শন অনুষ্ঠিত হয়েছে। রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে ক্যামেরায় দিয়েছেন জিয়ারুল ইসলাম জিয়াম। সোমবার দুপুরে পাট গবেষণা আঞ্চলিক কেন্দ্র রংপুরের আয়োজনে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের ব্যবস্থাপনায় পাট গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক আব্দুল আওয়ালের সভাপতিত্বে কৃষক প্রশিক্ষণে প্রধান অতিথি ছিলেন কৃষি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব সাবিনা ইয়াসমিন। এ সময় বিভাগীয় ও জেলা পর্যায়ে কৃষি ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ছাড়াও বিভাগের বিভিন্ন জেলার পাট চাষিরা উক্ত প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করেন। কৃষি বিজ্ঞানীরা বিভিন্ন ব্লক পরিদর্শন করেন এবং দেশে উৎপাদিত পাট বীজের ফলন এবং আগামীতে কৃষি বিজ্ঞানীদের সঠিক সহায়তা দিলে পাট বীজ ভারত থেকে আমদানি করতে হবে না বলে আমাদের গণমাধ্যম কর্মীদের জানান।
Two four J R O five two four এই জাতটার সাথে ক্রস করে আমরা এই জাতটাকে আমাদের এই নতুন জাত বিজারে তোষাপাট নাইনকে বের করেছি। সেটার প্রধান কারণ হচ্ছে যে এটা আর্লি আমরা মানে একটু আগাম বপন করতে পারবো, আগাম আবার আগাম কাটতেও পারবো। একশো থেকে একশো দশ দিন আমরা এটাকে কেটে ফেলতে পারবো এবং আমাদের আমাদের ফলনও ভালো এটার।
তোষাপাটের সর্বশেষ উদ্ভাবিত জাত এবং আমরা অত্যন্ত আশাবাদী যে আমাদের দেশে যে পাট বীজের সমস্যা এবং পাট বীজ দিয়ে আমাদের প্রতি বছর পার্শ্ববর্তী দেশ থেকে আমদানি করতে হয়, আমরা আশা রাখতেছি এই জাতটি এই পাট বীজ আমদানির ক্ষেত্রে যাতে আমাদের করতে না হয় এবং আমাদের যেন সরকারের অর্থ সাশ্রয় হয়, সেই দিক থেকে ইন্ডিয়ান যে জেআরও পাঁচশো চব্বিশের যে জাতটি, সেই জাতটিকে আমাদের এই নতুন উদ্ভাবিত এই জাতটি কম্পিটিশনে ভালো করবে এবং এই আশাবাদ রাখছি। এবং সেক্ষেত্রে যেহেতু নতুন জাত, এটা আমরা গবেষণা পর্যায়ে এখনও রেখেছি এবং আংশিকভাবে ডিএই এর সহযোগিতায় আমরা এটা সম্প্রসারণের চেষ্টা চালাচ্ছি। আশা করি দুই তিন বছরের মধ্যেই এটা ব্যাপকভাবে কৃষক লেভেলে মানে চাষাবাদ করা সম্ভব হবে এবং ইন্ডিয়ান জেআরও পাঁচশো চব্বিশের বিকল্প হিসেবে এই জাতটি আমাদের ভালো ফল দেবে বলে আমরা আশা রাখি।